হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি এক কাপ ওটস ও একটা কলা দিয়ে ভীষণই টেস্টি এবং ভীষণই হেলদি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য প্রথমে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তাতে মেজারিং কাপ মেপে এক কাপ পরিমাণে এখানে ওটস নিয়েছি। ওটসটাকে একটু মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেব। তো দেখুন, ওটসটাকে এখন গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এই ওটসটাকে খুব বেশি ফাইন করে গুঁড়ো করার কোনো প্রয়োজন নেই, একটু দানা দানা থাকলেও চলবে। আমি এখানে স্টিল কাটস ওটসের ব্যবহার করেছি, আপনারা এখানে যে কোনো ধরনের ওটসেই ব্যবহার করতে পারেন। তো দেখুন, ওটসের গুঁড়োটাকে এখানে একটা পাত্রে নিয়ে নিয়েছি। এরপর এখানে বেকিং পাউডার দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে। বেকিং পাউডারটা এখানে এই শুকনো ওটসের মধ্যে দিয়ে খুব ভালো করে আগে মিশিয়ে নেব। তো দেখুন, এটাকে এখন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে মেজারিং কাপ মেপে ওয়ান ফোর্থ কাপ পরিমাণে দুধ দিয়ে দিচ্ছি। দুধটা দেওয়ার পরে ওটসটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে একেবারে বেশি করে দুধ দিয়ে এর একটা বেশ পাতলা ব্যাটার তৈরি করা চলবে না, এই মিশ্রণটা আমাদের খুবই ঘন করে তৈরি করতে হবে। তো এই জন্য এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণে দুধ দিয়েছি। ওটস যেহেতু অনেকটাই দুধ টেনে নেবে, সেই জন্য এই দুধটা দিলে ওটসটা একদম মাখো মাখো একটু শুকনো শুকনো হয়ে যাবে। তো এই জন্য এটাকে খুব ভালো করে দিয়ে মিশিয়ে নিচ্ছি এবং এটাকে খুব ভালো করে মেশানো হয়ে গেলে ঢাকা দিয়ে আমি এটাকে পাঁচ মিনিট থেকে দশ মিনিটের জন্য রেখে দেব। তো এটা এখন সাইডে থাক। এদিকে আমি একটা কলা নিয়েছি। এখানে আমি একটা বড় সাইজের সিঙ্গাপুরি কলা নিয়েছি। কলাটাকে এরপর এর খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। তো কলাটাকে ছাড়ানো হয়ে গেলে এরপর এটাকে এই একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। তারপর একটা কাঁটা চামচের সাহায্যে কলাটাকে একটু স্ম্যাশ করে নেব। তো বন্ধুরা, আজকে আমি একটা ভীষণই হেলদি এবং ভীষণই টেস্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানই ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন, কলাটাকে একটা কাঁটা চামচে করে খুব ভালো করে এইভাবে একটু স্ম্যাশ করে নিচ্ছি। তারপর খুব ভালো করে এটাকে মেখে নেব। তো বন্ধুরা, ওটস তো আমাদের শরীরের পক্ষে ভীষণই একটা উপকারী এবং হাই ফাইবার ও হাই প্রোটিনযুক্ত খাবার, এবং তার সাথে যদি কলা দেওয়া হয় তাহলে টেস্টটা খুবই ভালো হবে। সেজন্য আমি একটা একটা কলা নিয়েছি। এক কাপ ওটসের জন্য এখানে একটা কলাই যথেষ্ট। সেই জন্য দেখুন, কলাটাকে খুব ভালো করে স্ম্যাশ করে একটা চামচে করে খুব ভালো করে এটাকে একদম মিহি করে মেখে নিয়েছি। এরপর ওই যে ওটসের মিশ্রণটা তৈরি করে রেখেছি তার মধ্যে এই কলার মিশ্রণটা এখানে দিয়ে দিচ্ছি। কলাটা যখন দেয়া হয়ে যাবে তখন এটাকে চামচে করে ওটসের মিশ্রণের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে আর জল বা দুধ কোনো কিছুই মেশানো চলবে না, এইরকম শুকনো শুকনো মিশ্রণটা থাকবে, তাহলে এই রেসিপিটা তৈরি করতে সুবিধে হবে। তো দেখুন, এরপর আমি চামচে করে ওই কলার মিশ্রণটা ওটসের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তো এটা এখন এইভাবে খুব ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে অবশ্যই একটু শেয়ারও করে দেবেন এবং রেসিপি পছন্দ হলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, এখানে কলাটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এটা এখন ঢাকা দিয়ে আবারও পাঁচ মিনিটের জন্য সাইডে রেখে দেবো। ততক্ষণে আমি এখানে কিছু ড্রাই ফ্রুটস নিয়ে রেডি করে নেব। তো সেই জন্য এখানে হাতের মুঠোর এক মুঠো পরিমাণে কিশমিশ, এক মুঠো পরিমাণে কাজু বাদাম ও এক মুঠো পরিমাণে এখানে কাঠবাদাম বা আমন্ড বাদাম নিয়েছি। এরপর একটা ছুরির সাহায্যে এখানে এগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটাতে আমি কোনো মিষ্টি গুড় বা চিনি কোনো কিছুই ব্যবহার করব না, শুধুমাত্র এই ড্রাই ফ্রুটস ও কলার মধ্যে যে মিষ্টি আছে তাতেই এই রেসিপিটা ভীষণ টেস্টি এবং একটু মিষ্টি মিষ্টি মতো তৈরি হবে। তো এই জন্য এখানে বেশি পরিমাণে একটু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি এবং আপনারা চাইলে এখানে ছোট ছোট করে খেজুর কেটেও মিশিয়ে নিতে পারেন। খেজুরের মধ্যেও মিষ্টি থাকে, তার জন্য এই রেসিপিটা অনেকটাই মিষ্টি মতো তৈরি হবে। তো আমি এখানে এই গোটা ড্রাই ফ্রুটস নিয়ে এই রেসিপিটা তৈরি করেছি। তো দেখুন, এখানে আমনটাকে খুব ভালো করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপর এই কাজু বাদামটাকেও ওই একইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এগুলো মিক্সিতে দিলে খুব বেশি গুঁড়ো হয়ে যাবে, সেজন্য এগুলো মিক্সিতে না দিয়ে এইভাবে ছুরিতে করে কেটে নিলে ভালো হবে। তাহলে এগুলো খাবার সময় মুখে পড়লে খেতে ভালো লাগবে। তো দেখুন, এরপরে আমি কাজু বাদামটাকেও একটু এইভাবে ছুরির সাহায্যে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এরপরে যে কিশমিশগুলো নিয়েছি সেগুলো একটু এইভাবে ছুরির সাহায্যে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। তো দেখুন, এরপর কিশমিশগুলোকেও এইভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বড়দের লাঞ্চেও এই রেসিপিটা ট্রাই করতে পারেন। এটা ভীষণই একটা হেলদি রেসিপি। তো দেখুন, এরপর আমি মিশ্রণটার ঢাকাটা খুলে নিলাম। এরপর আমি সমস্ত ড্রাই ফ্রুটসগুলো এখানে দিয়ে দিচ্ছি। তো কেটে নেওয়া ড্রাই ফ্রুটসগুলো সব এখানে দিয়ে দিলাম। তারপর আবারও এই মিশ্রণের সাথে এগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো বন্ধুরা, ওটসের তো আপনারা অনেক রকম রেসিপি ট্রাই করে থাকেন, এই রকম একটা সম্পূর্ণ নতুন ধরনের রেসিপি আপনারা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করবেন। ভীষণই টেস্টি এবং আমাদের শরীরের পক্ষে ভীষণই হেলদি। এই রেসিপিটা যারা ওয়েট লস করছেন তারা তো নিঃসন্দেহে খেতে পারেন, এমনকি যাদের সুগার প্রেশার আছে তারাও এই রেসিপিটা ট্রাই করতে পারেন। তো দেখুন, এরপর আমি এখানে এক টেবিল চামচ পরিমাণে সাদা তিল দিয়ে দিলাম এবং ফ্লেভারের জন্য এখানে একটু এলাচির গুঁড়ো দিয়েছি প্রায় ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণে। এরপর সাদা তিল ও ওই এলাচির গুঁড়োটাকেও খুব ভালো করে এর মধ্যে মিশিয়ে নেব। মিশ্রণটা দেখেই বুঝতে পারছেন কতটা ঘন মতো তৈরি আছে। এই মিশ্রণটা যাতে দু হাতের তালুতে নিয়ে মাখানো যায়, বানানো যায়, সেই রকম মতো করে তৈরি করে নিতে হবে। তো দেখুন, এরপর এটাকে মিশিয়ে নিয়েছি। এরপর সবশেষে এখানে ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিলে যে কোনো রেসিপির একটু স্বাদটা ব্যালেন্স হয়, সেজন্য এটাতে খুব বেশি লবণ ব্যবহার করা যাবে না। এরকম অল্প পরিমাণে একটু লবণ দিয়েছি। তারপর লবণটাকে দিয়েও খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, এটা এখন অনেকটাই বেশ নরম ডো মতো তৈরি হয়ে গেছে।
এদিকে আমি একটা ছোট সাইজের কেক টিন বাড়িতে ছিল সেটা নিয়ে নিয়েছি। এখানে আপনারা কেক টিনের পরিবর্তে যে কোনো স্টিলের থালা বা প্লেট ব্যবহার করতে পারেন। তো যেটাই নেন না কেন সেটার গায়ে একটু এভাবে একটা বাটার পেপার লাগিয়ে একটু তেল মাখিয়ে নেবেন, তাহলে রেসিপিটা তৈরি করতে সুবিধে হবে। তো কিংবা আপনাদের বাড়িতে যদি ওটিজি থেকে থাকে সেক্ষেত্রে আপনারা এরকম করে একটা ট্রের মধ্যে গোল গোল বল তৈরি করে নিয়ে নেবেন, তারপরে সেটাতে তাপমাত্রা সেট করে এভাবে এটাকে বানিয়ে নিতে পারেন। কিন্তু আমি এটাকে উনুনে কড়ার মধ্যে দিয়ে তৈরি করব। তো সেই জন্য এইটাকে দেখুন এইভাবে হাতের সাহায্যে একটু তেল মাখিয়ে নিয়ে কিংবা একটু জল হাত করে নিয়ে যদি এগুলো বানিয়ে নেওয়া যায় খুব ভালো মতো এগুলো তৈরি হয়ে যায়। তো দেখুন আমি একটু হাতে তেল মাখিয়ে নিয়ে এইরকম ছোটো ছোটো বলের মতো করে তৈরি করে নিচ্ছি। তারপর এই কেক টিনটার মধ্যে এগুলোকে দিয়ে দিচ্ছি। তো এইভাবে একটা কেক টিনের মধ্যে যতগুলো দেওয়া যাবে আমি ততগুলো দিয়ে দেবো। সবগুলো যদি একেবারে না হয় তো পরে আবার একবার এগুলোকে একইভাবে আমি তৈরি করে নেব। তো দেখুন এখানে যতগুলো তৈরি করা যায় আমি সবগুলোই তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা আজকের রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করুন, ভীষণই হেলদি একটা রেসিপি, বাড়িতে সবারই খাওয়া এগুলো ভীষণই উপকারী শরীরের পক্ষে। তো সেই জন্য এই রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট সেকশানে গিয়ে জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লেগেছে। তো দেখুন এরপর আমি এগুলো এইভাবে বানিয়ে নিয়ে একটা একটা করে এই কেক টিনের মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে আমার সবগুলো দেওয়া যায়নি, আবারও কিছুটা পরিমাণ মিশ্রণ রয়ে গেছে, সেটা আমি পরে তৈরি করে নেব। তো এদিকে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, তাতে আমি কিছুটা পরিমাণে লবণ দিয়ে রেখেছিলাম এবং লবণের উপরে একটা স্ট্যান্ড দিয়ে রেখেছিলাম, সেটা এখন খুব ভালো মতো গরম হয়ে গিয়েছিল। তো দেখুন এখানে আমার খুব মিশ্রণটার মধ্যে একটু রেখেছি, সেটা পরে তৈরি করে নেব। তো দেখুন এরপর আমি এখানে এই কেক টিনটা দিয়ে এটাকে প্রায় তিরিশ মিনিটের জন্য রেখেছিলাম। তিরিশ মিনিটের মধ্যে এটা খুব ভালো মতো বেক হয়ে গেছে। এরপর এটাকে আমি গ্যাস থেকে নামিয়ে নিলাম, তারপর একটু ঠান্ডা করে নেব। তো দেখুন এগুলো বলগুলো এখন অনেকটাই ফুলে বড় হয়ে গেছে। এরপর এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এগুলো তেল দেওয়ার জন্য খুব সহজেই এই কেক টিন থেকে উঠে আসবে এবং এগুলো তুলে নেওয়াতে কোনো অসুবিধে হবে না। তো দেখুন এগুলো খুব ভালো মতো উঠে যাচ্ছে এবং এগুলো খুবই খাস্তা এবং মুচমুচে মতো তৈরি হয়েছে। উপরটা তো ভীষণই খাস্তা মতো তৈরি হয়েছে এবং ভেতরটাতে ড্রাই ফ্রুটসে ভরা এবং অনেকটাই নরম থাকবে স্পঞ্জি মতো। তো দেখুন এরপর আমি সবগুলো একটা প্লেটে নিয়ে সার্ভ করে দিয়েছি এবং পরেরগুলো আমি একইভাবে তৈরি করে নেবো। সেজন্য দেখুন এখানে আমার আরও পাঁচটা মতো বল তৈরি হয়েছে, সেগুলো আমি ওই একই কেক টিনের মধ্যে দিয়ে আবারও এগুলোকে দিয়ে বেক করে নেব। তো এগুলো আমার বেক করতে প্রায় তিরিশ মিনিটের মতো সময় লেগেছে। তো এইভাবে এগুলো খুবই সহজে তৈরি হয়ে যায়। এগুলো আপনারা দিনের যে কোনো সময় তৈরি করে খেতে পারেন, শরীরের পক্ষে ভীষণই উপকারী একটা রেসিপি। তো দেখুন বন্ধুরা এরপর আমি একটা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন উপরটা খুবই খাস্তা এবং মুচমুচে এবং ভেতরটা খুবই সফট মতো তৈরি হয়েছে এবং ড্রাই ফ্রুটস দেওয়ার জন্য এবং সাদা তিল দেওয়ার জন্য এর টেস্টটা খুবই সুন্দর হয়। তো বন্ধুরা বাড়িতে রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করবেন এবং ট্রাই করলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এরপর আমি এগুলো এইভাবে তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা এতক্ষণ পর্যন্ত এই রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।